বস্তিতে সবার সামনে দীপ্তজিৎকে উচিত শিক্ষা দিল লালন। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোশনাইয়ের সঙ্গে দেখা করতে আসে অঞ্জন প্রসাদ আর মিস্টার কাপুর। তখনই রোশনাইকে আনলে রোশনাই অঞ্জন প্রসাদকে দেখে বলে, অঞ্জন প্রসাদ আপনি? তখনই অঞ্জন প্রসাদ বলে, দেখেছো আমার ভাইজি অথচ আমার নাম ধরে কেমন করে ডাকছে। তখনই মিস্টার কাপুরকে দেখে চমকে যায় রোশনাই আর বলে, আপনি আপনি একজন মানুষ? হ্যাঁ, আপনি আমাকে এভাবে কেন এখানে আটকে রেখেছেন? হ্যাঁ, কেন আটকে রেখেছেন? আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন আপনারা। তখনই অঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ মা, তোমাকে যেতে দেবো তো, তোমাকে আটকে রেখে আমার কি লাভ বলো তো? তোমাকে ছেড়ে দেওয়ার জন্যই তো আমি এখানে এসেছি। তখনই রোশনাই বলে, ছেড়ে দেওয়ার জন্য? কিন্তু কেন, কেন আমাকে এখানে আটকে রেখেছেন বলুন, কেন আটকে রেখেছেন? তখনই অঞ্জন প্রসাদ বলে, বলবো তো, সব বলবো, সব বলবো। তখন রোশনাই বলে, আমি আপনাদের আর বিশ্বাস করি না, বিশ্বাস করি না আমি। এই যে মিস্টার কাপুর, আপনাকে আমি বিশ্বাস করেছিলাম, আপনি কিনা আমাকে এই প্রতিদান দিলেন? তখনই মিস্টার কাপুর বলে, হ্যাঁ তাই তো মা, সেটাই তো বলছি, মানুষকে এতটা বিশ্বাস করা উচিত নয়, বুঝতে পেরেছো? আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চিনো না, অথচ প্রোডাকশনের ওখান থেকে তোমাকে আমি নিয়ে চলে আসলাম, আর তুমিও আমার সঙ্গে এভাবে চলে আসলে, এটা কিন্তু ঠিক না। মানুষের সবাই কিন্তু একরকম নয়, সবাই কিন্তু ভালো নয়, এই যুগটাই কিন্তু ভালো নয়, বুঝতে পেরেছো? তখন রোশনাই বলে, একদম বাজে কথা বলবেন না, আপনি আমাকে মা বলছেন, আপনি মা বলার যোগ্যই না, বুঝতে পেরেছেন? আর আপনিও তো কারো না কারো সন্তান, কারো না কারো স্বামী, আর আপনি কিনা এরকম একটা কাজ করতে পারলেন? আপনারও তো সন্তান আছে, আপনি কেন আমাকে তুলে এনেছেন, কেন এখানে এনে আটকে রেখেছেন বলুন তো? আপনাদের কোনোদিনও ভালো হবে না, আর আমাকে আটকে রেখে না আপনাদের কোনো লাভ হবে না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন, ছাই হয়ে যাবেন আপনারা। তখনই মিস্টার কাপুর বলে, দেখো এত কথা বলার দরকার আছে, এত কথা বলে কি হবে? তখন রোশনাই বলে, এখানে কেন এসেছেন, কেন এসেছেন আপনারা? আর আমাকে তুলেই বা কেন এনেছেন? দেখুন আপনাদেরকে আমি ভালো ভালো বলছি, আমাদেরকে যেতে দিন এখান থেকে। তখন অঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ যেতে তো দেবই, দেখেছো আমার ভাইজির কত তেজ, এত দেমাগ, এখানে বন্দি আছো তারপরেও এত দেমাগ, এত দেমাগ ভালো নয়, বুঝেছো, এত দেমাগ ভালো নয়। ওইদিকে দেখা যাবে দীপ্তজিৎ চ্যাটার্জি ব্যারিস্টার সেনগুপ্তর সঙ্গে দেখা করতে আসে। এসেই সিকিউরিটি গার্ডকে বলে, মিস্টার সেনগুপ্ত সেন আছে, তার সঙ্গে আমি দেখা করব। তখনই সিকিউরিটি গার্ড বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। ওইদিকে দেখা যাবে কমিশনার সাহেব ব্যারিস্টার সেনগুপ্তের সঙ্গে দেখা করতে এসেছে আর বলে, ও নিশ্চয়ই লিগ্যাল নোটিশটা পেয়েছে, ও আপনার সঙ্গে দেখা করতে আসবে, আমি যতদূর জানি আপনার সঙ্গে কথা বলতে আসবেই, না হলে তো ওকে কোর্টে যেতে হবে তাই না, তার মানে হেনস্থা হতে হবে, তাই এখানেও আসবে, আসবেই আমি জানি, কারণ আপনার সাথে ও কোর্টে গেলে কখনোই পেরে উঠবে না, সেটা ও ভালো করে জানে। তাই এই দীপ্তজিৎ চ্যাটার্জি এখানে আসবে আমি জানি, ওকে এবার ছাড়াছাড়ি নেই, ওকে ওর সবকিছু ছাড়তে হবে আর লালনদের পাওনা সবকিছু দিতে হবে। ঠিক তখনই সেখানে সিকিউরিটি গার্ড আসে আর এসে বলে, স্যার আপনার সঙ্গে দীপ্তজিৎ চ্যাটার্জি দেখা করতে এসেছে। তখন তো কমিশনার সাহেব শুনে হাসতে থাকে। তখনই ব্যারিস্টার সেনগুপ্ত বলে, কি কি করব? তখনই কমিশনার সাহেব বলে, আসতে বলুন, আপনি কথা বলুন, ভালোই হবে। আমি জানি আমাকে দেখে একটু অবাক হবে, তারপরেও কথা বলে নেওয়াটা উচিত। আর আমি বরং রেকর্ডিংটা অন করে রাখি, দেখি কি বলে, সবকিছু রেকর্ড করে রাখা যাবে। তখনই সেক্রেটারিকে বলে আসতে বলো। তারপরে সেক্রেটারি আসতে বলে। তখনই দীপ্তজিৎ চ্যাটার্জি সেখানে আসে, এসে বসে। তখনই কমিশনার সাহেবকে বলে, আরে আপনি ভালো আছেন তো? তখনই কমিশনার বলে, হ্যাঁ আমি ঠিক আছি। তখনই ব্যারিস্টার সেনগুপ্ত বলে, আপনার কি অ্যাপয়েন্টমেন্ট ছিল? তখন দীপ্তজিৎ চ্যাটার্জি বলে, না, আসলে স্যার আমার কাছে একটা লিগালি নোটিশ গিয়েছিল, সেটা নিয়ে কথা বলতে এসেছি। আপনার মনে আছে না না আছে তার জন্য লিগালি নোটিশটা আমি সাথে করে নিয়ে এসেছি। তখনই সেই নোটিশটা ব্যারিস্টার সেনগুপ্তকে দেখায়। তখন ব্যারিস্টার সেনগুপ্ত বলে, নোটিশটা নিশ্চয়ই আপনি পড়ে দেখেছেন, তাই আপনি তো বুঝতে পেরেছেন তাই না? তখনই দীপ্তজিৎ চ্যাটার্জি বলে, না আসলে আমি না বুঝতে পারছি না, এই নোটিশের কোনো কিছু আমি বুঝতে পারছি না। তখন কমিশনার সাহেব বলে, আপনি সত্যি কিছু বুঝতে পারছেন না? তখন দীপ্তজিৎ চ্যাটার্জি চমকে যায়। ওদিকে দেখা যাবে রোশনাই অঞ্জন প্রসাদকে বলে, আচ্ছা আমাকে কেন এখানে আটকে রেখেছেন? কেন আটকে রেখেছেন আপনি? আপনার এত বড় সাহস, আমাকে আটকে রেখে আবার ভয় দেখানোর চেষ্টা করছেন? মেরে ফেলবেন আপনি আমাকে, মেরে ফেলবেন? মেরে ফেলুন না, মেরে ফেলুন। তখনই অঞ্জন প্রসাদ বলে, না না, তোমাকে তো আমি ছেড়ে দেবো, শুধুমাত্র তোমাকে বললাম যে তোমাকে এখানে নয় অন্য এক জায়গায় নিয়ে আটকে রাখবো। মেরে ফেললে তো অনেক ঝামেলা হবে, পুলিশ, তারপর ওদেরকে টাকা দিতে হবে, এই বয়সে কি এত ঝুঁকি আমি নিতে পারি? শোনো, তোমাকে শুধুমাত্র আমার একটা কাজ করে দিতে হবে, তারপরেই তোমাকে আমি ছেড়ে দেবো, বললাম তো ছেড়ে দেবো। তখনই রোশনাই বলে, কেন, কি কাজ, কি কাজ? আপনি আপনি কি কাজ করতে এসেছেন এখানে, আর কিসের জন্য এসেছেন? আমার কাছে কি চাই, আপনাদের কি চাই? তখনই অঞ্জন প্রসাদ বলে, বলছি মা তোমার কাছে কি চাই মিস্টার কাপুর? তখনই মিস্টার কাপুর সেই দলিলের কাগজপত্রগুলো নেয় আর বলে, আপনি শুধু এখানে একটু সইটা করে দিন। তখন অঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ মা তুমি এখানে সই করে দাও, তাহলেই তুমি একদম মুক্ত হয়ে যাবে, তোমাকে মুক্ত আকাশে আমি ছেড়ে দেবো, তোমার কাছে আর কিচ্ছু চাইবো না, বিশ্বাস করো। তখন রোশনাই বলে, এগুলো কিসের কাগজ, বলুন এগুলো কিসের কাগজ? তখনই অঞ্জন প্রসাদ বলে, বলছি আমি বলছি, আসলে তোমার দাদু আমার নামে আর তোমার বাবার নামে কিছু প্রপার্টি লিখে দিয়েছিল, কিন্তু তোমার বাবা তো নারীদের চক্করে পড়ে গিয়েছিল। তখন রোশনাই বলে, খবরদার মিস্টার কাপুর, আপনি আমার বাবার নামে একদম বাজে কথা বলবেন না। তখনই অঞ্জন প্রসাদ বলে, শোনো মা, তুমি এখানে বন্দি আছো, তোমার না এত তেজ ভালো নয়, বুঝতে পেরেছো? তখন রোশনাই বলে, আপনার মেয়ের বয়সী আমি, আর আপনি কিনা আমাকে এসব কথাগুলো বলছেন, আপনি না আমার কাকু হন? তখন অঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ সেই জন্যই তো বলছি সইটা করে দাও। ওইদিকে দেখা যাবে ব্যারিস্টার সেনগুপ্ত দীপ্তজিৎ চ্যাটার্জিতে বলে, সেখানে লিগেল নোটিশে তো লেখাই আছে যে আপনাকে বাড়িতে ছেড়ে দিতে হবে, তাহলে আর সেখানে সব কিছু লেখা আছে, আপনাকে কত টাকা দিতে হবে সবকিছু, তারপরেও আপনি বুঝতে পারছেন না কেন সেটাই তো বুঝতে পারছি না। তখন দীপ্তজিৎ চ্যাটার্জি বলে, আসলে স্যার আমার বাড়িটা ছেড়ে দিতে বলছে, কিন্তু আমার বাড়িটা ছেড়ে দিলে আমরা কোথায় থাকবো বলুন তো, কোথায় থাকবো? আর তাছাড়া এতগুলো টাকা, সেখানে যে টাকাগুলো অ্যামাউন্ট বলা হচ্ছে, এতগুলো টাকাই বা আমি কোথায় পাবো? তখনই ব্যারিস্টার সেনগুপ্ত বলে, সে কি, আপনি এতগুলো টাকা কোথায় পাবেন মানে? আপনি অন্যের টাকায় রাজমহলে বাস করবেন, আর যার টাকাগুলো মেরে খেয়েছেন তারা কিনা বস্তিতে থাকবে, সেটা কি হয়? তখন দীপ্তজিৎ চ্যাটার্জি বলে, স্যার আপনাকে তো আমরা আইডল মনে করি, আপনি একটা পথ দেখান না। তখনই ব্যারিস্টার সেনগুপ্ত বলে, সে কি, আপনি আমাকে আইডল মনে করেন? তাহলে তো মহা মুশকিলে পড়ে যাব। আপনি তো অন্যের টাকা দিয়ে রাজমহলে বাস করছেন, আর আপনি আমাকে আইডল মনে করলে কি হবে মশাই? আমি তো এটা ভাবতে পারছি না। তখন দীপ্তজিৎ চ্যাটার্জি চমকে যায়। ওদিকে রোশনাই বলে, এটা কিসের কাগজ আগে বলুন। তখনই মিস্টার কাপুর বলে, দেখুন ম্যাডাম, আমি আপনাকে বলছি, আসলে আপনার বাবার নামে যে প্রপার্টি গুলো আছে সেগুলো তো আর আপনার বাবা ভোগ দখল করতে পারলো না, কখনো সেগুলো ব্যবহারই করেনি, সেগুলো তো এভাবেই পড়ে আছে। তাই আপনি এখানে সই করে এই অঞ্জন প্রসাদজিকে সবকিছু দানপত্র করে দেবেন, তিনি ভোগ করবেন। আর আপনি একা মানুষ এত কিছু দিয়ে কি করবেন বলুন তো? আপনার তো এগুলো পাওয়ার কথা ছিল না। তখনই রোশনাই বলে, কি, আমার বাবার প্রপার্টি উনি কেন নেবেন? তখনই অঞ্জন প্রসাদ বলে, দেখো মা, আমার তো অনেক আছে, তার জন্য আমার অনেক চাই, বুঝতে পেরেছো? তার জন্য তুমি তোমার বাবার প্রপার্টি গুলো আমার নামে দিয়ে দেবে। আসলে তোমার বাবার নামে যে প্রপার্টি গুলো ছিল, তোমার বাবা তো চলে গিয়েছিলেন, তাই তার প্রপার্টি গুলো সে কখনো ব্যবহার করতে পারেনি। আর তুমি তোমার নামে সেই প্রপার্টি গুলো এখন চলে এসেছে তোমার বাবা মারা যাওয়াতে, কিন্তু তুমি তো বেওয়ারিশ, তোমার তো আর এখানে এগুলো পাওয়ার কথা নয়। তখনই রোশনাই রেগে যায় আর বলে, মিস্টার অঞ্জন প্রসাদ, মুখ সামলে কথা বলুন, একদম বাজে কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আপনি না একদম বাজে কথা বলবেন না। আপনার নামে আমার বাবার প্রপার্টি আমি কিচ্ছু দেব না, এক পয়সাও আপনাকে আমার বাবার প্রপার্টি দেবো না। কেন? আমার বাবার প্রপার্টি আমি কেন আপনাকে লিখে দেব? তখন অঞ্জন প্রসাদ বলে, এখানে বন্দি হয়ে আছো তারপরে এত তেজ? তখন রোশনাই বলে, শুনুন, ভয় আমাকে দেখাবেন না, আমি না ভয় পাই না। ভয় কারা পায় জানেন? যারা যারা অপরাধ করে। আমি কোনো অপরাধ করিনি, তাই আমি ভয় পাই না। ওইদিকে দীপ্তজিৎ বলে, দেখুন স্যার, আমি তো আপনার কাছে একটা সলিউশনের জন্য এসেছি, আপনি একটা সলিউশন বলে দিন না। তখনই ব্যারিস্টার সেনগুপ্ত বলে, দেখুন আপনাকে তো বলেই দিলাম সলিউশন, আপনি বাড়িটা ছেড়ে দিন আর ওদের যা টাকা হয়েছে সে টাকাগুলো দিয়ে দিন। আচ্ছা, আপনি এই টাকাগুলো কি করে নিয়েছিলেন লালনের বাবার কাছ থেকে? তখন দীপ্তজিৎ বলে, আসলে ওই টাকাগুলো আমরা একসঙ্গে জমিয়েছিলাম বিজনেস করব বলে। তখনই কমিশনার সাহেব বলে, সেই জন্য জমাবেন বলেই আপনি টাকাগুলো আত্মসাৎ করে নিলেন? ওইদিকে রোশনাই বলে, আপনাদের এত বড় সাহস, আমার বাবার প্রপার্টি আমার থেকে লিখে নিতে এসেছেন কেন? আমার বাবার প্রপার্টি নামে এক কানা কড়িও আপনাকে দেব না।
কোনো দিনও দেবো না। আমি না মরার ভয় পাই না, আজকে না হয় কালকে আমাকে তো মরতেই হবে, তাহলে আমি কেন লিখে দেবো? কিচ্ছু লিখে দেবো না আপনাকে। তখনই অঞ্জন প্রসাদ রেগে যায় আর বলে, দেখো রোশনাই, খুব খারাপ হয়ে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। তখন রোশনাই বলে, এই রোশনাই না কাউকে কোনোদিনও ভয় পায় না, কোনোদিনও না। আপনি আমাকে ভয় দেখাচ্ছেন তো, আমি ভয় পাই না, আর আপনি আমাকে দিয়ে না সইও করাতে পারবেন না। তখন অঞ্জন প্রসাদ বলে, তার মানে তুমি সইটা করবে না? তখন রোশনাই বলে, না। তখন অঞ্জন প্রসাদ বলে, ঠিক আছে, তাহলে আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি লাস্ট বার আরেকদিন আসবো, সেদিন হয় তুমি সই করবে, না হলে তুমি মরে যাবে। তখনই রোশনাই বলে, আপনি আমাকে মরার ভয় দেখাচ্ছেন? এই রোশনাই না কোনোদিনও কোনো ভয় পায়ওনি আর পাবেও না। তখন অঞ্জন প্রসাদ বলে, শোনো, তুমি যাকে ভালোবাসো না তাকে কিন্তু আমি। তখন রোশনাই বলে, আমাকে ভয় দেখিয়ে না কোনো লাভ হবে না, আমি ভয় পাই না অঞ্জন প্রসাদ, আমি ভয় পেয়ে কি করব? আমার বাবাকেই তুমি দুনিয়া থেকে সরিয়ে দিয়েছো, আর আমাকেও না হয় সরিয়ে দেবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। তখন এই কথা বললেই সেখান থেকে অঞ্জন প্রসাদ মিস্টার কাপুরকে নিয়ে সেখান থেকে চলে যায়, আর গুন্ডারা রোশনাইকে আবারও ভিতরে নিয়ে বন্দি করে দেয়। ওইদিকে দেখা যাবে দীপ্তজিৎ চ্যাটার্জিকে উকিলবাবু বলে, দেখুন আপনাকে তো বললাম, যা বলার বললাম, আচ্ছা সুদটা না হয় বাদই দিলাম, কিন্তু ওদের আসল টাকা সেটা তো আপনাকে ফেরত দিতে হবে। তখনই দীপ্তজিৎ চ্যাটার্জি বলে, স্যার তাহলে তো আমি পথে বসে যাব, তাহলে আমি কি করব? তখন কমিশনার সাহেব বলে, আপনাদের জন্য যে লালনরা পথে বসেছে, এত দিন ধরে এভাবে অভাব অনটনের সঙ্গে লড়াই করছে, এই মহিলা এত দিন ধরে লড়াই করছে, কই ওদের খোঁজ নিয়েছেন? তখন দীপ্তজিৎ চ্যাটার্জি বলে, দেখুন স্যার, আমি আসলে ওদেরকে চিনতাম না, লালনকে আমি চিনি না। তখন কমিশনার সাহেব বলে, তাহলে লালনের মাকে, তাকে তো আপনি চিনতেন, কারণ তাদের বাড়িতে আপনি খুব যাতায়াত করতেন, চিনতেন না কি করে? তখনই দীপ্তজিৎ বলে, স্যার আসলে আমি না ভাবতে পারিনি, কিন্তু ওরা তো আমাদের কুটুম, আমার কাছে যে এসে যদি সাহায্য চাইতো তাহলে তো আমি সাহায্য করে দিতাম। তখনই ব্যারিস্টার সেনগুপ্ত বলে, আপনার মতো নিচু মনে মানুষের সঙ্গে না আমি জাস্ট কোনো কথা বলতে চাই না, আপনি এখান থেকে চলে যান, আপনার সঙ্গে যা কথা কোর্টই হবে, বুঝতে পেরেছেন? আর আপনাকে তো আমি বললাম যে বাড়িটা ছেড়ে দিন, আর সুদ লাগবে না, যে টাকাটা আপনি আসল নিয়েছিলেন সেই টাকাটাই দিয়ে দিন। তখন কমিশনার সাহেব বলে, দেখুন আপনাকে তো ব্যারিস্টার সেনগুপ্ত যা বলার বলে দিয়েছে, সেটা পারলে করবেন, আর ওদের কাছে ক্ষমা চাইতে পারেন, যদি ওরা ক্ষমা করে, ক্ষমা করলেও না সব সময় সবকিছু সমাধান হয় না। তখন দীপ্তজিৎ চ্যাটার্জি অপমানিত হয়। তখন ব্যারিস্টার সেনগুপ্ত বলে, শুনুন, এখান থেকে এক্ষুনি আপনি বেরিয়ে যাবেন, এক্ষুনি, আপনার সঙ্গে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না। তখন কমিশনার সাহেব বলে, দেখুন আপনার শাস্তি তো পাওনাই রয়ে গেছে, আপনি না হয় কোর্টে সেটা বোঝাপড়া করে নেবেন। তখন দীপ্তজিৎ চ্যাটার্জি বলে, স্যার অন্য কোনো উপায় নেই? তখন ব্যারিস্টার সেনগুপ্ত বলে, শুনুন, আপনার সঙ্গে আমি আর কোনো রকম কোনো কথায় বা তর্কে যেতে চাই না, যা উপায় ছিল সেটা আপনাকে বলে দিয়েছি। আর আপনি কোথায় থাকবেন? আপনি বস্তিতে থাকবেন, এতদিন লালনরা তো বস্তিতে ছিল, আপনিও বস্তিতে থাকবেন। তখন এই কথা শুনে দীপ্তজিৎ চমকে যায়।
তারপরে দেখা যাবে দীপ্তজিৎ আরণ্যকের মা, তারপরেই জাহ্নবী আর রাজাকে নিয়ে বস্তিতে আসে। তখনই জাহ্নবী বলে, কি দিন আসলো কাকি, আমাদেরও কিনা লালনের সঙ্গে কথা বলতে আসতে হলো। এখন কি করার, এখন কাকুমণি বিপদে পড়েছে, এখন আমাদের তো এই সমাধান করতেই হবে। কিন্তু দেখো তো এই বস্তিতে এভাবে দাঁড়িয়ে আছি, সবাই লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেখছে, আর লালন তো আসার নামই নিচ্ছে না। তখন দীপ্তজিৎ লালন লালন করে চিৎকার করে ডাকতে থাকে। তখনই দেখা যাবে সেখানে মিনি আসে, আর মিনি এসে বলে, বাবা আমিও তো ডাক শুনে বলছি যে মেচকার মতো গলা শোনা যাচ্ছে, তা মেচকা এখানে কি মনে করে, কি মনে করে এসেছো? বাবা এখানে তো দেখছি বাঁকামুখীরাও এসেছে, তা তোমরা কেন এসেছো গো? আমাদের ঘরটা তো খুব ছোট, তোমাদেরকে তো আমরা জায়গা দিতে পারবো না, তোমরা কেন এসেছো? তখন দীপ্তজিৎ বলে, দেখো মিনি, আমি না লালনের সঙ্গে দেখা করতে এসেছি, লালনকে একটু ডেকে দেবে? তখন মিনি বলে, ও লালনের সঙ্গে দেখা করতে এসেছো, তা আমাদের বাড়িতে কেন? আমাদের বাড়িতে তোমাদের কোনো দরকার আছে নাকি? কেন এসেছো তোমরা? তখন দীপ্তজিৎ লালনকে ডাকলে লালন আর লালনের মা আসে। তখন লালনের মা বলে, ও আপনারা আপনারা তাই বস্তিতে আসলেন কেন? চলুন ভিতরে চলুন। তখন দীপ্তজিৎ বলে, না লালনের সঙ্গে আমার একটা আলাদা করে কথা আছে। তখনই লালন বলে, হ্যাঁ তা তো এখন কথা থাকবে, এখন তো আমার সঙ্গে আলাদা করে কথা বলতে আসবেনি। তখন কাজল বলে, না লালন, তোর সঙ্গে কোনো আলাদা করে কারো কথা বলার নেই, যা বলার কোর্টে হবে। তখনই কাজলকে দীপ্তজিৎ বলে, তুমি কে? আমি লালনের সঙ্গে একটু কথা বলবো। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।